হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো প্যাকেট হালিম মিক্স থেকে কিভাবে হালিম তৈরি করা যায়। তো সেজন্য আমি প্রথমে মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে হচ্ছে হালিমের প্যাকেটের ভিতরে যেই শস্য দানাগুলো থাকে আর কি, এটার মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে শস্য দানা আর একটা হচ্ছে মশলার প্যাকেট। তো মশলার প্যাকেটটা আমি মাংসে দেওয়ার জন্য রেখে দিব, আর শস্য দানার যে প্যাকেটটা থাকে হালিম মিক্স আর কি, যেটা পালস মানে বিভিন্ন রকমের ডাল আর হচ্ছে পোলার চাল বিভিন্ন যে মিক্সটা থাকে, সেটা আমি একটা কড়াইতে নিয়ে নিব। এরপর কিছুটা নর্মাল পানি দিয়ে আমি এই শস্যটাকে একটু নর্মাল একটা ই করে নিব, মানে গরম পানি দিয়ে দিলে তো এটা দলা পেকে যাবে, যে এই দলাটা যেন পেকে না যায় সেজন্য আমি এটাকে একটু ঠান্ডা পানির সাথে মিক্স করে নিব। তো ভালো মতো মিক্স করা হয়ে গেলে এটা আমি মাংস চুলায় দেওয়ার আগেই আমি শস্যর দানাটা ভিজে রাখবো। তাতে কি হবে, আমার মাংস হতে হতে শস্য দানাটা একটু ফুলে যাবে, মানে ভিজে যাবে, তাহলে আমার রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, আর ভালো হবে। তো এরপরে আমি একদম ফুটন্ত পানি এর মধ্যে দিয়ে দিব, একটু ভিজে রাখার জন্য যতটুকু পানি দরকার আর কি। তো এই পরিমাণ পানি দিয়ে এটা আমি কি ভালো, এটাকে আমি ভালো মতো ভিজে রাখবো। যে যে কোনো দলা পাকার সম্ভাবনা নেই, যেহেতু আমি আগে ঠান্ডা পানি দিয়ে শস্যটাকে ভিজিয়ে নিয়েছি। তো এরপরে আমি এটাকে ঢেকে রাখবো। আর হ্যাঁ, এর মধ্যে আমি এক মুঠ পরিমাণ পোলার চাল দিতে ভুলবো না, কারণ পোলার চালটা দিলে অনেক ঘ্রাণ হয়। আর এটা আমার ব্যক্তিগত রুচি যে আমি হালিমের মধ্যে একটু পোলার চাল দিই আর কি, আমার ভালো লাগে, মজা লাগে। তো সেই জন্য আমি পোলার চালটাকে দিয়ে এটাকে ভালো মতো নেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কেউ চাইলে ঢাকনা নাও দিতে পারে, এটা যার যার ইচ্ছা। তো এরপরে আসি আমি মাংসের প্রিপারেশনে। তো সেই জন্য আমি মুরগির মাংস নিয়ে নিলাম, আর আমি মুরগির বুকের মাংস নিয়েছি। কেউ ইচ্ছা করলে আস্ত মুরগি নিতে পারে, অথবা কেউ ইচ্ছা করলে মুরগির রানের থানের মাংস নিতে পারে, যার যার রুচি। তো এর সাথে আমি দিয়ে দিব রসুন বাটা। আসলে কেউ প্যাকেট হালিম রান্না করলে রসুন বাটা আদা বাটা একটা এক্সট্রা দেয় না, কিন্তু আমি দেই, আমার ভালো লাগে, মজা লাগে। আর এইভাবে রান্না করে দেখতে পারেন, খুবই স্বাদ হয়। তো আদা বাটা রসুন বাটা দেওয়ার পরে যেহেতু মাংস আছে, আমি কিছুটা জিরা বাটাও দিয়ে দিব, এবং সাথে দিয়ে দিব হচ্ছে হালিম মিক্সের প্যাকেটের মধ্যে যেই মশলাটা থাকে সেই মশলাটা এর মধ্যে আমি অ্যাড করে দিব।
এরপরে দিব আমি পরিমাণ মতো লবণ। যদিও হালিম মিক্সের প্যাকেটের মধ্যে একটু সামান্য লবণ থাকে, কিন্তু আমার স্বাদ অনুযায়ী আমি লবণটা অ্যাড করে নিলাম। আর এরপরে দিব হচ্ছে আমি মরিচ গুঁড়া, এটাও আমার স্বাদ মতো, আমি যতটুকু ঝাল খাবো। যেহেতু আমি হালিমের সাথে কাঁচামরিচ খাবো তাই আমি মরিচ গুঁড়াটা একটু কম নিলাম। আর সুন্দর একটা কালার হওয়ার জন্য দিব হাফ চামচ হলুদ গুঁড়া। এরপরে দিব হচ্ছে পরিমাণ মতো তেল। যেহেতু আমি যখন শস্য দানাটা ইউজ করব তখন আর আমি কোনো তেল দিব না, তাই এর জন্য একবারে এখানে তেল দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো এরপরে হচ্ছে নাড়াচাড়া করে আমি চুলার জালটা ধরিয়ে দিব। এখন সুন্দরভাবে কষাতে থাকবো। তো এইভাবে মাংসটা আমি কষিয়ে নিব। আর যেহেতু আমি ফার্মা মুরগি নিয়েছি, তো মাংসটা আসলে সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে না, কষাতে কষাতেই আধা সিদ্ধ হয়ে যাবে। তারপরেও আমি একটু পানি দিয়ে ভালো মতো সিদ্ধ করে নিব, ভালো মতো কষিয়ে পানি দিয়ে সিদ্ধ করে তারপরে হচ্ছে আমি শস্যটা দিয়ে দিব। আমার মাংস কষানো ভালো মতো হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন আমি এটার মধ্যে একটু গরম পানি দিয়ে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে যে শস্যটা ভিজিয়ে রেখেছিলাম সেই শস্যটা দিয়ে দিব এবং দিয়ে ভালো মতো নাড়াচাড়া দিব, যেন গরম পানির মধ্যে পড়ে এই দানাটাও দলা পেকে না যায়। এখন আমি একটু পরপর নাড়তে থাকবো। আমার হালিম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা। অবশ্য ধনিয়া পাতাটা যার যার ইচ্ছা মতো আরও অ্যাড করে খেতে পারে। আর একটু কাঁচামরিচ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর কুচানো শসা দিয়ে আমি এটা পরিবেশন করব। আর দিব হচ্ছে এখানে পেঁয়াজের বেরেস্তা। তো এগুলো সবই আবার যখন পরিবেশন করব তখন সামনে দিব, যার যার মতো নিয়ে খাবে। তাই আমার মতো এই হালিম রান্না আমি এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। হয়ে গেছে আমার মজাদার হালিম আর প্যাকেটের প্যাকেট মশলায় তৈরি হালিম, মজাদার হালিম।